এক ব্যক্তিকে এক বিশাল তালা দেওয়া হলো এবং তার সাথে একটা চাবির ঝোঁকা, যেখানে অনেকগুলো চাবি আছে, এবং তাকে বলা হলো এই চাবিগুলো দিয়ে আপনি এই তালাটিকে খুলে দিন। সেই ব্যক্তি অনেকক্ষণ ধরে প্রচেষ্টা করলেন, কিন্তু কোনো মতেই খুলতে পারলেন না। তো দেখা গেল সেখানে দুটি ছোট চাবি ছিল যার মাধ্যমে এই তালাটিকে খোলা যাচ্ছে, কিন্তু ওই ব্যক্তি যেহেতু ছোট্ট চাবি, তাই তিনি বিশ্বাসই করতে পারেননি যে এই চাবি দিয়ে ওই বড় তালাটিকে খোলা যাবে। ভেবে দেখুন, আমাদের জীবনেও কি সেরকম হচ্ছে না? আমাদের জীবনে যখন প্রবলেম আসে, আমরা ভেবে নিই বিশাল বড় প্রবলেম, এর সহজ সমাধান আমরা খুঁজেই পাই না। হয়তো হাতের কাছেই খুব সহজ সমাধান আছে, তাও মন এড়িয়ে যায়। আর আমাদের Human Psychology এভাবেই কাজ করে। এনএলপি তাই বলে কমিউনিকেশন মডেলে যে আমরা কিভাবে পারসেপশনের দুনিয়াতে বাস করি। তাই আমি প্রত্যেককে বলি, লার্ন করুন এনএলপি, নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং, আপনার জীবন বদলে যাবে। আমার নাম Santanu Ghosh. যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।